মিঠাই, এই মিঠাই, ওঠ ওঠ, পাজি কোথাকার, ঘুম থেকে ওঠ বলছি। চুরি করে আবার পড়ে পড়ে ঘুমোনো হচ্ছে। ওঠ।
কি কি হলো দিদি?
কাল রাতে আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে রেখেছিলাম এই গামলাতে। ভেবেছিলাম আজ দুপুরে ভাত দিয়ে আয়েশ করে খাবো, কিন্তু ঘুম থেকে উঠে দেখি মুড়ি ঘন্ট হাপিস। বলি তুই ছাড়া এই কাজ আর কে করবে? হ্যাঁ,
আমি আমি কেন তোর মুড়ি ঘন্ট খেতে যাব? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই?
ও তাই নাকি, তাই নাকি? তাহলে চল চল রাজা মশাইয়ের কাছে চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাই চল। আজ তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ, প্রণাম রাজামশাই।
প্রণাম রাজা মশাই।
হ্যাঁ রে মন্ডা বুড়ি, মিঠাই বুড়ি, কি ব্যাপার এত সকালে তোমরা আবার এখানে কেন?
বিচার চাইতে এসেছি রাজা মশাই।
বিচার? না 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 না, এখন সব বিচার টিচার করার সময় আমার নেই।
কেন রাজামশাই, আপনার কি জরুরি কোনো কাজ আছে?
জরুরি? হ্যাঁ হ্যাঁ জরুরি।
শুনুন শুনুন শুনুন, ব্রহ্মপুর রাজ্যের স্বনামধন্য রাজা রাজা ধীরাজ শ্রী শ্রী সুদর্পনারায়ণ মহারাজ সপরিবারে রাজসভায় প্রবেশ করছে।
ওই যে ওই যে এসে গেছেন। হ্যাঁ আসুন আসুন আসুন, কি সৌভাগ্য আমার। আসুন।
কতদিন পর, কতদিন পর আমাদের দেখা হলো। হ্যাঁ, এই যে এই যে আমার মেয়ে মুক্তামালা। আমরা তীর্থে যাচ্ছি, তাই কথা মতো আগামী দু বছরের জন্য মুক্তামালাকে আমি আপনার কাছে রেখে গেলাম। তাহলে।
হ্যাঁ আপনি নিশ্চিন্ত থাকুন।
ইস, কেমন পচা পচা গন্ধ ছাড়ছে। এই গন্ধের মধ্যে আমি থাকতে পারবো না।
কই গন্ধ? আমি তো পাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, আমি না হয় গোটা রাজবাড়ি একবারে ভালো করে পরিষ্কার করিয়ে দিচ্ছি। এই কে আছিস? গোটা রাজবাড়ি ভালো করে ধুয়ে মুছে সাফ করে দে।
আর আর বাবা দেখো, এখানে রাজামশাইয়ের কেমন চুলদাড়ি। এই চুলদাড়িওয়ালা লোকজনের সাথে আমাকে দু বছর থাকতে হবে। উফ, উফ, কি জোরে জোরে খিদে পেয়েছে, খুব জোরে। দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এখনো খেতে ডাকলো না কেন? দাসী, দাসী, দাসী!
বলুন রাজকুমারী।
খিদে আমার পেট জ্বলে যাচ্ছে, দুপুরের খাবার কই?
খাবার তৈরি হচ্ছে রাজকুমারী, আর একটু বাকি।
এখনো খাবার তৈরি হয়নি। বাবা, এ আমায় তুমি কোথায় রেখে গেলে গো বাবা? আমার তো এতক্ষণ খেয়ে হজম হয়ে যায়।
এই মরেছে, এ কি জ্বালায় পড়লাম রে বাবা।
কি হলো কি হলো এ কি হলো? রাজকুমারী কাঁদছেন কেন? হ্যাঁ দাসী,
আজ্ঞে রাজকুমারীর খিদে পেয়েছে, কিন্তু এখনো রান্না হয়নি, তাই।
কেন এখনো রান্না হয়নি কেন? আমার অতিথির এরকম অপমান! হ্যাঁ দাসী, দাসী যা রান্না হয়েছে তাই আনতে বল, যাও। কি রাজকুমারী মুক্তামালা, নাও খাবার শুরু করো।
ও আহ, ওরে বাবা রে, কি ঝাল!
আহা, ঝাল লেগে গেল নাকি?
কি ঝাল!
ও
এত ঝাল খাবার আমাকে দু বছর ধরে খেতে হবে। এ তুমি আমায় কোথায় রেখে গেলে গো বাবা?
জল খাও, জল খাও।
আমি এখানে কি করে থাকবো?
রাজকুমারী বাগানে ঘুরতে যাবে?
আমি তোমার সাথে ঘুরবো না, না, না।
কি ব্যাপার, তুই বুড়ি আবার রাজসভায়? আবার কি ঝগড়াঝাটি করছো নাকি? হ্যাঁ,
না রাজা মশাই, এমনি খোঁজ নিতে এলাম। আমাদের রাজ্যে অতিথি এসেছেন, তিনি কেমন আছেন, কি করছেন, এই আর কি।
আর বলো না, আমার জ্বালা হয়েছে যত।
এ কি সব সময় কাঁদছে?
হ্যাঁ, কখন যে কি করে কিচ্ছুই বোঝা যায় না। একটু হাসি নেই মুখে। আমার বন্ধু আমার উপর দায়িত্ব দিয়ে গেছে নিজের মেয়ের, সে ফিরে এলে আমি কি জবাব দেবো বলতে পারো?
রাজা মশাই, আমি না অনেক মজার গল্প জানি। আমি কি একবার চেষ্টা করে দেখব রাজকুমারীকে হাসানোর?
করবে? হ্যাঁ তাই করো। আর দাঁড়াও, আমি মুক্তামালাকে রাজসভায় ডেকে পাঠাচ্ছি।
না মন্না বুড়ি, তুমি শুরু করো।
একটা ছিল হাতি আর একটা ছিল পিঁপড়ে। একদিন হাতিটা পিঁপড়ের কাঁধে চেপে বসলো, কিন্তু তবুও পিঁপড়েটা চেপটে মরে গেল না। কেন বলো তো? কারণ হাতিটার নাম ছিল পিঁপড়ে আর পিঁপড়েটার নাম ছিল হাতি। ও, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আর একটা বলছি, হ্যাঁ, সেটা শোনো। একটা রাজ্যে কয়েক হাজার সেপাই ছিল, তারা সবাই একই তাঁবুতে ঘুমোতো। একদিন পাশের রাজ্যের রাজা লোক লাগিয়ে সেই তাঁবুতে আগুন ধরিয়ে দিল। সব সেপাই পুড়ে গেল, কিন্তু কেউ মরল না। কেন বলল তো? কারণ তারা সবাই ছিল তাল পাতার সেপাই।
আমার সামনে তুমি এই বাজে বাজে গল্প বলে হা হা করে হাসছো। আমার মুখ দেখে কি তোমার হাসি পাচ্ছে?
না মানে,
না মানে কি? না মানে কি? তোমার এই মুখ আর আমার সামনে কোনো দিন নিয়ে আসবে না।
রাজামশাই, আমি কি একবার চেষ্টা করে দেখব?
হ্যাঁ দেখো না, তুমি দেখো।
রাজকুমারী মুক্তামালা যেদিন থেকে এখানে এসেছে সেদিন থেকে কি একবারও প্রাসাদের বাইরে বেরিয়ে বাগান টাগান ঘুরতে গেছে?
না, সব সময় তো নিজের ঘরে বসে থাকে।
হ্যাঁ, এক কাজ করুন রাজামশাই, রাজকুমারীকে একটু আপনার ফুল বাগানে ঘুরতে পাঠান, দেখবেন রাজকুমারীর মন ভালো হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, এটা তুমি ঠিক কথা বলেছ, তাই করতে হবে। না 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 মিঠাই বুড়ি, তোমার বুদ্ধিতে কাজ হলো না, কিছুতেই তো কিছু কাজ হচ্ছে না মিঠাই বুড়ি।
রাজামশাই, আপনার এত বড় চুল গোঁফ দেখে রাজকুমারী প্রথম দিন ভয় পেয়ে কেঁদেছিল। আপনি বরং চুল গোঁফ সব কেটে ফেলুন।
হ্যাঁ, এ তুমি কি বলছো মিঠাই বুড়ি? না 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 না, এ অসম্ভব। তুমি অন্য কোনো রাস্তা দেখো, আর না হলে হাল ছেড়ে দাও। হ্যাঁ।
না রাজামশাই, হাল ছাড়ার পাত্রী তো আমি নই। হ্যাঁ, এই তো এই তো বুদ্ধি এসেছে। আজ রাতেই আমি রাজকুমারীকে হাসাবো, এই কথা দিলাম। হুম, সবাই এত চেষ্টা করছে, তাও তুমি হাসছো না রাজকুমারী। রাজামশাইকে তুমি পদে পদে অপমান করছো। দাঁড়াও দাঁড়াও, তোমাকে আজ আমি হাসাবই হাসাবো। হ্যাঁ।
কি রাজকুমারী ঘুমোলো?
না বুড়িমা, এক গ্লাস দুধ খেয়ে তারপর ঘুমোবে।
এক কাজ কর, দুধটা আমাকে দে, আমি দিয়ে আসি। ওতে একটু একটু বিষ মিশিয়ে দেব, বুঝলি? সবার এত চেষ্টা সত্ত্বেও তো রাজকুমারী মুক্তামালা হাসে না, তাই বিষ মিশিয়ে দি। হ্যাঁ, রাজকুমারীর মা বাবা ফিরলে রাজামশাই তাদেরকে রাজকুমারীর মৃত্যু সংবাদ জানিয়ে দেবে ক্ষণ। কই কই, দুধের গ্লাসটা এনে দে।
আমি হাসিনি বলে আমাকে মেরে ফেলবে নাকি? ওরে বাবা রে বাবা, কিছু একটা করতেই হবে।
এই যে রাজকুমারী, দুধ খেয়ে নাও।
দুধ? না না না, দুধ আমি খাবো না। দুধ আমার ভালো লাগে না।
এই তো ওষুধে কাজ হয়েছে।
এই তো, এই তো রাজকুমারী হাসছে, রাজকুমারী হেসেছে।
রাজকুমারী, আমার বুদ্ধিতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তুমি তো কোন ছাড়।